আজকে আমরা একটি ছোট্ট অঙ্ক সমাধান করব। অঙ্কটি হচ্ছে নিচের ড্যাশ চিহ্নিত স্থানে কোন অঙ্ক বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমাদের এখানে একটা সংখ্যা দেওয়া আছে, সংখ্যার অযুত স্থানটি হচ্ছে খালি আছে, অর্থাৎ এখানে কোন অঙ্ক বসালে সংখ্যাটি নয় দিয়ে ভাগ যাবে। এরকম অঙ্কগুলোর সমাধান করার সহজ টেকনিক হচ্ছে এই যে এই সংখ্যাটির মধ্যে যে অঙ্কগুলো রয়েছে অঙ্কগুলোর যোগফল নয়ের গুণিতক হতে হবে। তাহলে আমরা নয়ের গুণিতকগুলো একটু লিখে ফেলি। নয়ের গুণিতক হচ্ছে নয়, নয় দুগুণে আঠারো, তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ ইত্যাদি। তাহলে আমাদের সংখ্যার মধ্যে যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর যোগফল বের করতে হবে। নয় যোগ চার যোগ সাত যোগ দুই যোগ তিন সমান একুশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল রয়েছে একুশ, আর আমাদের নয়ের গুণিতক রয়েছে সাতাশ। আমাদেরকে এই যে এই সাতাশ থেকে একুশ বিয়োগ করতে হবে। তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আমাদের উত্তর। এই যে খালি করা হবে ছয়।